তো বন্ধুরা দেখো, সবার প্রথমে এখানে নিয়েছি বিউলির ডাল, দেড় কেজি পরিমাণে জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নেব। এভাবে ডালটাকে চটকে চটকে বেশ ভালো করে তিন থেকে চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। এবার আমি ডালটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি আর এখানে পরিষ্কার স্বচ্ছ জল বেরিয়েছে। এবার এই জলের মধ্যে ডালটাকে আট থেকে ন ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবো। ডাল ভিজে গেলে জল থেকে ছেঁকে নিয়েছি। তো ছেঁকে নেওয়ার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি ডালটা কতটা ভিজে গেছে। আঙুল দিয়ে এভাবে চিপে দিলে কিন্তু ডালটা ভেঙে গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এখন মিক্সির কৌটোর মধ্যে অল্প অল্প করে ডাল দিয়ে সামান্য অল্প করে জল দিয়ে বেশ ভালো করে কিন্তু বেটে নিতে হবে। তো বাকি সবগুলো ডাল আমি একইভাবে কিন্তু বেটে নেব। দেখো এইভাবে বেটে নিয়েছি, একটা স্মুথ কিন্তু পেস্ট তৈরি হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, Pinki Village Kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আর আজকে আমি কি নিয়ে বসে গেছি। আজকে বিউলি ডালের বড়ি আমরা কিভাবে গ্রামে দিয়ে থাকি, বড়ি দেওয়ার পদ্ধতি, সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। তো আজকে এই যে বিউলি ডাল, এই বিউলি ডাল বেটে নিয়েছিলাম আর সারা রাত ফ্রিজের মধ্যে ছিল। তবে এই বিউলি ডালের মধ্যে কি কি উপকরণগুলো দেব সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে এখন শেয়ার করে নেব। তবে এই বিউলি ডালের বড়ি কিন্তু চাল কুমড়ো দিয়ে আমরা দিয়ে থাকি। আর তোমরা দেখো, সম্পূর্ণ পর্বটা দেখলে তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমরাও বাড়িতে এইভাবে চাল কুমড়ো দিয়ে বিউলি ডালের বড়ি দিয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তাহলে দেখুন, দেখো এগুলো হলো চাল কুমড়ো, আর এই চাল কুমড়ো এখন চুড়ে নেওয়া হয়েছে। আর এই চাল কুমড়োগুলো আমি দিয়ে দিচ্ছি বিউলি ডালের মধ্যে। আর তোমরা হয়তো ভাবছো এগুলো কি চাল কুমড়ো, তোমাদের দেখাচ্ছি। এটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, যেহেতু এটা আমার দিদা আগে থেকে চুড়ে নিয়েছিল। এটাই হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়োর এই যে ভেতরটা থেকে, ভেতরে যে শাঁস থাকে, এই যে শাঁস, এই শাঁসগুলো কিন্তু চুড়ে বের করে নেওয়া হয়েছে। আর এই শাঁসগুলো ভালো করে চিপড়ে ধুয়ে চিপড়ে একদিন রোদে শুকিয়ে নেওয়া হয়েছে। তারপরে বিউলি ডালের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি। এই যে চাল কুমড়োর যে বীজ আছে, এই বীজটা কিন্তু একটা আলাদা টাইপের বড়ি দেওয়া হবে, সেটা বীজ থাকবে, সেই বড়িটা দেওয়া হবে, সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এবার দেখো এর মধ্যে কি কি উপকরণ আমি দিয়ে দিচ্ছি। চাল কুমড়ো দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি আদা। এখানে দেড় কেজি পরিমাণে আমি বিহরি মানে বিউলির ডাল নিয়েছি, আমরা গ্রামের ভাষায় বিহরি বলে থাকি। আর এখানে আদা দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম। আর এখানে আদাগুলো গ্রেট করে নিতে হবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এখানে এক মুঠো পরিমাণে আমি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন এখানে আমি নিয়েছি পঁচাত্তর গ্রাম পাঁচ ফোড়ন নিয়েছি। পাঁচ ফোড়নটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তবে পাঁচ ফোড়নের মধ্যে যে মিথি থাকে, সেই মিথির দানাগুলো অবশ্যই বেছে দিতে হবে। মিথির দানা থাকলে কিন্তু বড়ি তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। এবার দেখো এখানে নিয়েছি গোটা জিরে। গোটা জিরে এখানে একশো গ্রাম নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম।
এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরিমাণ কিন্তু বুঝে দিতে হবে, একটু কম হলেও ভালো লাগবে না, আবার একটু বেশি হয়ে গেলেও ভালো লাগবে না। চারদিকটা ভালো করে এভাবে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একদম কিন্তু খাঁটি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিচ্ছি একশো গ্রাম খানিক। এবার দেখো সমস্ত উপকরণকে আমি একসঙ্গে বেশ ভালো করে মাখিয়ে নেব। তবে বিউলি ডালের বড়ি দিতে গেলে এভাবে একসঙ্গে সমস্ত উপকরণকে খুব ভালো করে কিন্তু মাখাতে হয়। এবার দেখুন এবার দেখুন সবার প্রথমে এই যে চাল কুমড়ো যেগুলো আমি চুড়ে নিয়েছি, এই চাল কুমড়োগুলোকে হাত দিয়ে ভালো করে বেশ সুন্দরভাবে কিন্তু মাখাতে হবে। প্রথমে আজকে মাঠের মধ্যে, মানে এখানে ফাঁকা জমি, আর এই মাঠে দিদা, মা এবং বাড়ির সবাই আছে এখানে। আমরা সবাই আজকে বড়ি দেব। আর বড়ি দেওয়ার সময় লোক সংখ্যা কিন্তু বেশি লাগে, আর তার জন্য সবাই মিলে এই বড়ি দেওয়ার কাজটা করতে হবে। আর বড়ি ভালো করে তো ফেটাতে হয়, যতক্ষণ না ভালো করে ফেটানো হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বড়ি দেওয়া ভালো করে যাবে না। আর ভালো করে না ফেটালে বড়িটাও ভালো হয় না, শক্ত হয়ে যায়। এবার তোমরা দেখো আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। এবার চাল কুমড়োটাকে প্রথমে দেখো হাত দিয়ে বেশ ভালো করে এভাবে মাখিয়ে নিলাম। এবার সব উপকরণকে একসঙ্গে মাখাবো এভাবে। তোমরা হয়তো ভাবছো এখানে লঙ্কাটা দিলাম না কেন, তবে লঙ্কাটা আমি দেবো, সেটা একটু পরে দেবো। আগে থেকে যদি লঙ্কাটা দিয়ে দিতাম, লঙ্কা দেখো এইভাবে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে লঙ্কা কিন্তু আমি পঞ্চাশ গ্রাম লঙ্কা গুঁড়ো করেছি। তবে যেভাবে আমরা চিলি ফ্লেক্স বানিয়ে থাকি বাড়িতে, মানে একটু হয়তো কড়াটা একটু গরম করে নিতে হবে, তারপরে লঙ্কাটা তার উপরে দিয়ে রেখে দিতে হবে দশ মিনিট খানিক। তবে গ্যাসের আঁচটা তখন কিন্তু বন্ধ করে দিতে হবে। আর বন্ধ করে দেওয়ার পর লঙ্কাটা তার উপরে মানে গরম কড়াইয়ের উপরে থাকলে একদম মুচমুচে হয়ে যায়। তারপরে লঙ্কাটাকে মিক্সিতে একটুখানি দিয়ে ঘুরিয়ে দিলে হয়ে যাবে এভাবে গুঁড়ো। এখানে লঙ্কাটা কিন্তু পরে ব্যবহার করব, আগে থেকে দিয়ে দিলে কি হবে, এই বিউলির ডালগুলো একদম কিন্তু লাল হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর বড়ি তখন লাল লাগবে দেখতে, সাদা ফ্রেশ লাগবে না। এইভাবে বেশ ভালো করে কিন্তু ফেটাতে হবে। তবে এটা কিন্তু শেষ ফেটানো নয়, এরপরে কিন্তু আবার ফেটাতে হবে। এটা তো মাখানো হচ্ছে, তারপরে আবার অল্প অল্প নিয়ে এই চাল কুমড়োর যে খোলটা আছে সে খোলের মধ্যে দিয়ে কিন্তু আমরা ফেটাবো। তোমরা শুধু দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে বড়ি দিয়ে দেখো, বাড়ির সবাই এই বড়ি খেতে ভীষণ আগ্রহ করবে। একবার দিলে তোমার বারবার কিন্তু এইভাবে বড়ি দিতে ইচ্ছে করবে। আর খেতে তো খুব ভালো লাগে, খেতে যদি ভালো লাগে তাহলে বড়ি তো নিশ্চয়ই দিতে ভালো লাগবে এভাবে।
এবার দেখো যে বড়িটা আমি মানে চাল কুমড়োর বীজ দিয়ে যে বড়িটা দেবো, আর তার জন্য নিয়েছি এখানে চাল কুমড়োর বীজটা। এখানে অল্প অল্প চাল কুমড়ো আছে। আর এখানে দিয়ে দেবো এই যে বিউলির ডাল যেটা মাখিয়ে নিয়েছিলাম, এই বিউলির ডালটা এখানে দিয়ে দিলাম। তবে এই বড়িটা অল্প করে দেবো। এই বড়িটা খেতে ফুল বড়ির থেকে এই বীজের বড়িটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে এই যে লঙ্কার গুঁড়োটা। এই লঙ্কার গুঁড়োটা এভাবে সবার শেষে কিন্তু দিতে হবে, না হলে আগে থেকে দিয়ে দিলে বড়ি ফেটানোর সময় কিন্তু একদম লাল হয়ে যাবে। এভাবে শেষে দিয়ে এবার ফিটিয়ে নেব। এবার আমি এটাকে মাখিয়ে নেব একসঙ্গে। এবার দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে এভাবে ফেটাতে থাকবো, এভাবে করে ফেটাতে হবে। দেখো এইভাবে বেশ ভালো করে ফিটিয়ে নিয়েছি। তবে এটা বীজ দিয়ে যে বড়িটা দেওয়া হচ্ছে এটা কিন্তু বেশি না ফেটালেও হবে। এবার আমি এটাকে দিয়ে দেবো আমার দিদাকে, দিদা এই বড়িটা দিয়ে দেবে। এই যে দেখুন কলা পাতায় করে এখন কিন্তু এই যে বীজের বড়িগুলো দেওয়া হচ্ছে। আমার দিদা কিন্তু সব থেকে আমার থেকে ভালো পারে, আমি কিন্তু পারি না। তবে দিদার ধারে পাশে থেকে একটু একটু করে শিখছি। দিদা বেশি বড় হয়ে যাচ্ছে নাকি? দেখো বড় হবে। এবার সেখানে দিদা দিচ্ছে বীজ দিয়ে যে বড়িটা। আর এবার মা আর আমি এখন ফুল বড়ি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে পিউলির ডালগুলো মাখিয়ে রেখেছিলাম সেটা এখন অল্প করে নিয়ে নিলাম। আর এইভাবে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। আর আমরা এখন রোদের মধ্যে বসে বড়িটা দিচ্ছি, আর রোদ না থাকলে বড়ি তো খুব ভালো হবে না, তার জন্য রোদের মধ্যে বসেই এই কাজটা করতে হবে। আর এখন নিয়ে নিয়েছি, এবার এভাবে ফেটাতে থাকবো। দেখো ওইদিকে মাও ফেটাচ্ছে, আর আমরা এখন তোমরা হয়তো ভাবছো কড়াইতে কেন ফেটানো হচ্ছে। আর বড়ি ফেটানোর সময় কিন্তু এভাবে বড় একটা জায়গা দরকার হয়, আর বড় জায়গা হলে হাতটা ঘুরিয়ে ফেটাতে খুব ভালো হয়। আর এখানে জলও লাগতে পারে, তবে বুঝে জল দিতে হবে। যদি ফেনা উঠে যায় তাহলে কিন্তু জল দেওয়ার প্রয়োজন হয় না, যদি না ফেনা ওঠে তাহলে কিন্তু জল দিতে হবে। তবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে হবে। আমার থেকে মা বেশি ভালো জানে, তবে মা বলে একটু দেখিয়ে দেবে কিভাবে হবে।
তো কোচা মামা আসেনি কি দেখু যা দেখি।
খাটের তলা কপি গাছ আর পেয়ারা গাছ আর কি কপি বারো মাস মরা বাথরুম।
দেখুন এইভাবে কিন্তু মা ফিটিয়ে নিয়েছে। আর এটা কিন্তু ফেনা উঠে গেছে, মা একটু হাতে তুলে দেখাও। আর দেখুন হাতে তোলার পর এভাবে যখন ফেলছি এভাবে একদম মানে চেলি হয়ে একদম শক্ত হয়ে আছে।
জলে
আর জলে ফেলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো জলে ফেলার পর কিন্তু নিচে ডুবে যাচ্ছে না, উপরে কিন্তু ভেসে উঠছে। তখন বুঝে নেবে যে ফেনাটা ঠিকঠাকভাবে উঠেছে। আর এই যে এখানে দেখো লঙ্কার গুঁড়ো এখন দিচ্ছি, কারণ হলো প্রথম থেকে দিয়ে দিলে কিন্তু একদম লাল হয়ে যেত এবং ফ্রেশ সাদা হতো না।
লঙ্কাটা আসবে।
এখন সবার শেষে মানে ফেনা ওঠার পর লঙ্কা গুঁড়োটা এক চামচ করে দিয়ে দিতে হবে, এভাবে দিয়ে মাখিয়ে তারপরে ফুলবড়িটা দেওয়া হবে। এবার এখানে দেয়া হচ্ছে ফুলবড়ি। দেখো ফুলবড়ি কিভাবে দেয়া হচ্ছে, এইভাবে কিন্তু ফুলবড়িটা দেয়া হবে। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে কিভাবে এই বিউলি ডালের বড়িটা দেয়া হচ্ছে। সমস্ত পর্ব তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কিভাবে বড়ি মানে দেয়া হবে, কিভাবে বিউলির ডাল বাটা হবে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইভাবে করে আমরা এই বড়িটা কিন্তু দিয়ে দেব। তবে তোমরা দেখো কিভাবে দেয়া হচ্ছে, এইভাবে কিন্তু দিতে হবে। আর বড়ি ফেটানোর কাজটা সব থেকে কিন্তু জরুরি। আর যদি মনে হয় বড়ি এভাবে মানে ফেটানোর পর বিউলির ডাল যে জলে দেওয়ার পর যে ভেসে যদি ওঠে, তাহলে তোমরা বুঝতে পারবে যে ফেনাটা ঠিকঠাকভাবে উঠেছে। আর যদি না ভেসে ওঠে তখন তোমরা সেখানে অল্প একটুখানি জল হাত করে আবার ফেটাবে। এবার দেখুন বন্ধুরা আমাদের বড়ি কিন্তু দেওয়া হয়ে গেছে। তো এখানে এটা একদম পুরোটা ভর্তি হয়ে গেছে। আর রোদ্দুরে বসে বসে মানে মাথা একদম গরম হয়ে গেছে বড়ি দিতে দিতে। আর ওইখানে ওইখানে ওই যে মাছ ধরা হয় বাঁকি, ওই বাঁকিতে করে মানে জালের নেট আছে, ওই নেটে করে বড়ি দেওয়া হয়েছে। এই যে দেখুন এখানে এগুলো মাছ ধরা হয়, এটা মাছ ধরা বাঁকি বলে। তো এটা এভাবে জালের উপরে দেওয়া হয়েছে। আর এই বড়িগুলো টানা দুই থেকে তিন দিন রোদ পেলেই মানে একদম শুকনো হয়ে উঠে যাবে। তারপরে আবার এক সপ্তাহ মতো বেশ ভালো করে শুকিয়ে এয়ারটাইট বক্সে বা কোনো ডিব্বার মধ্যে ভরে কিন্তু আমরা পুরো বছরের জন্য সংরক্ষণ করে রাখি। এটা মানে এখন তো শীতকাল, শীতকালের সময় বড়িটা দিলে খুব ভালো হয়। তো ঠিক একইভাবে করে সমস্ত বাকির ওপরে এভাবে বড়ি দেওয়া হয়ে গেছে। এখন মানে বড়ি দেওয়া একদম পুরো কমপ্লিট শেষ হয়ে গেছে। মা দিদা বাড়িতে চলে গেছে। তো আমি এখন আছি এখানে, একটু লক্ষ্য করব যেহেতু এই মাঠের মধ্যে বড়ি দেওয়া হয়েছে। আর এইভাবে করে তোমরা বাড়িতে অবশ্যই বড়ি দেবে। এটা চাল কুমড়ো আর বিউলি ডালের বড়ি, যেভাবে আমরা গ্রামে দিয়ে থাকি। এই বড়িটা খেতে ভীষণ সুস্বাদু হয়।
ওই দিকটায় আমি বড়ি দিয়েছি। আর এই বড়িগুলো দেখো বন্ধুরা, এই বড়িগুলো কিন্তু শুকনো হয়ে গেছে, মানে এই বড়িটা তিন দিন হয়ে গেছে। তিন দিন হওয়ার পর জাল থেকে কিন্তু উঠে পড়েছে একদম শুকনো করে। এটা কিন্তু মা দিয়েছিল, মা বাড়িতে দিয়েছিল, মাও রোদে দিয়েছে শুকার জন্য। এইভাবে শুকিয়ে মা এয়ারটাইট বক্সের মধ্যে ভরে রেখে দেবে। তো আমিও ঠিক একইভাবে ওই বড়িগুলোও শুকনো করে রাখবো। তো বন্ধুরা, আমার এই বড়ি দেওয়ার পদ্ধতি, চাল কুমড়ো দিয়ে বিউলি ডালের যে বড়ি দেওয়ার পদ্ধতি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা প্লিজ একটু কমেন্টে অবশ্যই জানাবে। আর এইভাবে যদি তোমাদের ভালো লাগে এই বড়ি দেওয়ার পদ্ধতি, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে একটা লাইক করো আর প্রচুর প্রচুর করে বন্ধুদের সাথে শেয়ার করো। আর সবাই এইভাবে বাড়িতে বড়ি দিয়ে খেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী পর্বে আবার ফিরে আসবো এরকম অন্য নতুন নতুন ভিডিও নিয়ে।